এবং বিদায় বেলা আপনাদেরকে নিয়ে একটু জিকির আজকার করবো, কিন্তু আদব রাখতে হইব। কি রাখতে হইব?
আদব রাখতে হবে।
আর মাঝখান দিয়ে উঠা বসা না করিয়া এখানে কিছুক্ষণ ঘুমায় থাকবেন। যদি বয়স্ক লোক কেউ উঠে যায় তাহলে ছেড়ে দেবে, আর তরুণ যারা এসেছেন আপনারা বসবেন। আমি ঘন্টাখানেক আলোচনা করবো, যেহেতু রাত বেশি হয়েছে, আমরা অলরেডি সাকসেস। দেড়টা পর্যন্ত হাজার হাজার মানুষ নিয়ে যে মাহফিলটা চলতেছে, এটা দেখা একদম ডাব্লিউ মার্কা মৌলবীরা চলতেছে। আমি তো মুখটা বাঁধতে রাখতে পারি না, আমার মুখটা চুল খায়, এই জন্য আমি ঠিক রাখতে পারি না, এই জন্য এটা ছুটে জায়গা আর কি। একদল জ্বলতেছে কিনা কর, মানে কলজের ভিতরে আগুন লেগে দিচ্ছে। যে ঘটনাটা কি তারে, মাগরিবের বড় আসে, এশারের বড় আসে, দেড়টার বড় আসে, আর এরার এরার যে প্রোগ্রাম ডাব্লু যারা, কি ডাব্লু যারা, এই ডাব্লু গুলো মনে করেন এগারোটার সময় বাজলে কর, বেশি রাত্রি করা যাবে না, সকালে ফজরের নামাজ আছে। আসলে জায়গাটার উপরে উড়ে না, এইরকম কথা কি আমি মাঝে এই রহস্যটা জানি, এই জন্য মাঝে মাঝে দিনেও মাহফিল করি, রাত্র মাহফিল করি। মারহাবা করলে গেলে আচ্ছা দিনে করছি কি দরকার মুজিব যাইছে না ও আরে গেছে, দিনে গেলাম দরকার, এখন করলাম ব্রাহ্মণ এই এই মাত্র আইলাম আবার ময়নামতি। তো এখান থেকে আমি আবার যাবো, এরপর আবার কালকে আবার প্রোগ্রামের ধারাবাহিকতা করবো। তো যাই হোক, প্রতিদিন তো আমার চিল্লাচিল্লি করতে হয়। এখানে তাই মাত্র চল্লিশ মিনিট রেস্ট করছি গাড়ি বসে, এও কিন্তু রেস্ট করতে পর্যাপ্ত এটা হয় না, মিনিমাম দুই তিন ঘন্টা রেস্ট করলে আরেকটা মাহফিল করা যায়। কিন্তু এইভাবে একুশ বছর টানা প্রোগ্রাম চলতেছে, বারো বছর তো খুব বেশি। কিন্তু এরপর একটা কথা, আমাদের রেজবি মাওলারে এই সুন্নতের খেদমত করতে গেছে লোকটা, পিছন দিক দিয়ে ছুরি দিয়ে গায়ে মারছে। এটা কি বানানো কথা? বানানো কথা? বাস্তব, বাস্তব। এই জন্য সুন্নি যারা সত্যিকার অর্থে রসুলকে যারা ভালোবাসে, তারা হাসতে হাসতে জীবন দিয়ে দেয়। আজকে আপনারা এটা প্রমাণ দিয়ে দিলেন। কেমন প্রমাণ দিয়েছেন? কেমন প্রমাণ দিয়েছেন? বলতেছে কুম কুম ইয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। উঠো উঠো হ্যাঁ বন্ধু, কত ঘুমাইবা, চন্দ্র সূর্য ঘুমায় না। তুমি মানুষ তো চাঁদের চেয়েও দামি, তুমি তো সূর্যের চেয়েও দামি, তুমি তো ফেরেশতার চেয়েও দামি, তো তুমি কেন ঘুমাইবা? তো আজকের ময়নামতির পোলাপানগুলো না ঘুমায় প্রমাণ করে দিছে আমরা সত্যিকার আশিকের রাসূল। আর যদি বলেন মারহাবা কর, মারহাবা কর। তো কারা কারা খুশি হয়েছে একটু হাত তুলে দেখান। এটা স্লোগান।
আল্লাহু আকবার জোরে বলেন। আপনি মনিটর সাউন্ড দেন। ভাইরা আমার, আমার ভাইরা, পায়ে হাত দিয়া বলি, আমি বলছি আর চল্লিশ মিনিট, কিন্তু কথাগুলো শুনতে হবে মনোযোগ দিয়ে, হৃদয়টাকে উজালা করেন। এমন বহুত বাবারে, বহুত মুনাফিক দুনিয়া বুঝে গেছে। মুখের কথা শুনলে কি যে একটা রং রং তৈরি, এখন কি সুন্দর ওলি আল্লাহ, মরবার আগে ওলি হয়ে বলেছি।